সাতক্ষীরার শ্যামনগরে জলবায়ু পরিবর্তন ও স্বাস্থ্য সেবা নিয়ে বিশিষ্টজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে ফ্রেন্ডশিপ হাসপাতাল আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন শ্যামনগর উপজেলা পরিষদ চেয়ারম্যান সাইদুজ্জামান সাঈদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফ্রেন্ডশিপ হাসপাতালের head of communications Tanjina Sharmin. সভায় আরও বক্তব্য রাখেন শ্যামনগর উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মাইনুল ইসলাম, শ্যামনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম, স্বাস্থ্য বিভাগের উপপরিচালক doctor A T M Sanaul Bashar, Friendship হাসপাতাল শ্যামনগরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল ডক্টর মোজাহিদুল ইসলাম সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান ও সংবাদকর্মীরা। বক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের কারণে প্রান্তিক জনগোষ্ঠী নানাবিধ স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। পানির লবণাক্ততার কারণে উচ্চ রক্তচাপ, নারীদের মূত্রনালীর প্রদাহ সহ বিভিন্ন সমস্যা দিন দিন বাড়ছে। প্রান্তিক জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা, সরকারি ও বেসরকারি সকল চিকিৎসা সেবায় কেন্দ্রগুলোকে আরও সক্রিয় হয়ে এগিয়ে আসার আহ্বান জানান তারা। Hanin Islam, C N Bangla news desk.